হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা রাজকুমার রাওকে কেন্দ্র করে। আশা করি আপনারা সকলেই জানেন উজ্জ্বল নিকমের বায়োপিক আমির খানের করবার কথা ছিল ম্যাডডক ফিল্মস যেটাকে প্রডিউস করবে, অর্থাৎ দীনেশ ভিজানের ম্যাডডক ফিল্মস। সেই ছবিটার থেকে আমির খান সরে দাঁড়িয়েছেন তার নিজস্ব নিজস্ব রিজনসের জন্য। নিজস্ব রিজনস কি এক্স্যাক্টলি তো কখনো জানতে পারা যায় না। তবে আমির খানের পরিবর্তে রাজকুমার রাওকে এখানে দীনেশ ভিজান উজ্জ্বল নিকমের বায়োপিকে কাস্ট করবার কথা ভাবছে। এবার শেষ অবধি সেটা হয় কি হয় না সময় বলবে। তবে রাজকুমার রাও কিন্তু ছবি সাইন না করে ফেললেও মোটামুটি একটা পজিটিভ ইন্টেন্ট এখানে দেখিয়েছেন ছবিটার সঙ্গে যুক্ত হওয়ার। যদিও বিক্রমাদিত্য মোটওয়ানের একটা স্পোর্টস ড্রামাতে কাজ করতে চলেছেন রাজকুমার রাও, একটা স্পোর্টসম্যান ক্যারেক্টার সে এখানে প্লে করবে এবং যে কারণে মানে প্রচুর ট্রান্সফরমেশন তার বডির মধ্যে দরকার, সেই ছবিটার জন্য প্রচুর সময় রাজকুমারকে দিতে হবে। যে কারণে সে এই ছবিটার জন্য উজ্জ্বল নিকমের বায়োপিকের জন্য দীনেশ ভিজানকে কবে টাইম দেবেন বা ডিরেক্টর কে হবে এক্স্যাক্টলি সেটার ব্যাপারে কিন্তু এখন অবধি কোনো রকম কোনো আপডেট নেই। তবে রাজকুমার রাও একজন ভীষণ ভালো অ্যাক্টার। হ্যাঁ, ডেফিনেটলি আমির খান একটা ছবি করলে সেই ছবিটা যে ব্যাপ্তি পাবে, রাজকুমার রাও সেই ছবিটা করলে সেই ব্যাপ্তি পাবে কিনা সেটাকে নিয়ে একটা ডাউট থাকছে। তবে দীনেশ ভিজান কিন্তু দেখুন ভিকি কৌশলকে নিয়ে ছবি করছে এবং ভিকি কৌশলকে সে কোন জায়গায় পৌঁছে দিয়েছে। ডেফিনেটলি ভিকি কৌশলের নিজের জন্যই সেটা হয়েছে, কিন্তু প্রোডাকশন হাউসের একটা ব্যাকিং লাগে, একটা পুশ লাগে। তো সেই জিনিসটা দেখা যাক রাজকুমার রাওয়ের সঙ্গে এই ছবির মাধ্যমে ঘটে কিনা। দীনেশ ভিজানের প্রপার প্ল্যানিং রয়েছে বলেই সে রাজকুমারকে ভাবছে। এর পরবর্তী আপডেটটা আমির খানকে কেন্দ্র করে আর এস প্রসন্নার সঙ্গে তিনি একটা ছবি করছেন। আপনারা সকলেই জানেন তার আপকামিং ছবি ইনফ্যাক্ট সিতারে জামিন পর। সেই ছবিটা আপাতত যা আপডেট রয়েছে তাতে করে বিশে জুন মুক্তি পেতে চলেছে। প্রাইমারিলি আমির খান তিরিশে মে ডেটটা লক করতে চাইছিল, কিন্তু যেহেতু বিশে জুনে মুক্তি দিলে ছবিটাকে দু সপ্তাহের একটা ক্লিয়ার উইন্ডো এখানে পাবে, অর্থাৎ অন্য কোনো ছবি নেই, ছবিটা ওয়ার্ড অফ মাউথ গেইন করতে পারবে। আপনারা জানেন সিতারে জামিন পর যে ধরনের ছবি হবে, একটা ড্রামা ছবি যেখানে কমেডি থাকবে, লটস অফ ইমোশন থাকবে, সেই ছবিটার মধ্যে কিন্তু মানে কোথাও একটা অডিয়েন্সের মধ্যে গ্রো করবার জন্য একটু সময় দিতে হবে। মানে ওটা কোনো মাস মশালা ছবি নয় যেটা একদম ফার্স্ট দিনে বিশাল ওপেনিং নেবে, সেরকম হয়তো আমির খানের এই ছবিটার সঙ্গে হবে না। হ্যাঁ, আমির খান আছে, তার জন্য একটা বড় ওপেনিং অবশ্যই লাগবে, কিন্তু একটু টাইম দরকার, সেটা আমির খান রিয়েলাইজ করেছে, যে কারণে সে কিন্তু জুনের বিশ তারিখে এই ছবিটাকে মুক্তি দিতে চলেছে। এবং ট্রেলার কবে আসবে সেটার ব্যাপারেও কিন্তু পরিষ্কার আপডেট দেওয়া হচ্ছে। অফিসিয়াল আপডেট অবভিয়াসলি নয়, কিন্তু ট্রাস্টেড সোর্সেস থেকে এই রিপোর্ট উঠে আসছে যে পয়লা মে রেড টু এর সঙ্গে এই ট্রেলারটা সিতারে জামিন পরে অ্যাটাচ করা থাকবে। অর্থাৎ পয়লা মে কিন্তু যারা রেড টু ছবিটা বড় পর্দায় দেখতে যাবে তারা কিন্তু বড় স্ক্রিনে এই ট্রেলারটা এনজয় করতে পারবে। এবার দেখা যাক সেটা শেষ অবধি হয় কিনা। আমির খানের প্রচেষ্টা এটা রয়েছে, শেষ অবধি এটা হয়ে যাবেই, ফাইনালাইজড একদম সবকিছু, এখনো সেই আপডেটটা উঠে আসেনি। তবে আপনি আশা করতে পারেন সেই সময় যদি ট্রেলারটা বড় পর্দায় চলে আসে তাহলে ওই সপ্তাহেই কোনো একটা সময় বা ওই দিনেই হতে পারে হয়তো একই সময় ট্রেলারটা আমরা সোশ্যাল মিডিয়াতেও চলে আসতে দেখতে পেলাম। এবং এটাই দেখবার মতন ব্যাপার হবে যে আমির খান এই ছবিটার পেছনে এতটা সময় দিচ্ছেন, যত্ন করে ছবিটা বানিয়েছেন, ভালো হয় কিনা ট্রেলারটা। ভালো হওয়াটা দরকার, কারণ আমির খান লাস্ট ছবিটা লাল সিং খুব একটা তো ভালো পারফরমেন্স বক্স অফিসে একেবারেই দেখায়নি, আমরা সকলেই সেটা জানি।
আশা করবো আমির খানের একটা সলিড কামব্যাক হবে এবং সেটার জন্য একটা ভালো ভালো ট্রেলার দরকার। এর পরবর্তী আপডেটটা দেবী চৌধুরানী ছবিটায় কেন্দ্র করে, অর্থাৎ পরিচালক শুভ্রজিৎ মিত্রের আপকামিং সিনেমা, যে ছবিটা শুটিং দু হাজার তেইশ সালে শুরু হয়েছিল, মুখ্য চরিত্রে কাজ করছেন শ্রাবন্তী এবং তার সঙ্গে সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বুম্বাদা। সেই ছবিটার অলরেডি পোস্ট প্রোডাকশনের কাজ শেষ হয়েছে। শুভ্রজিৎ মিত্র এটা নিজেই সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিয়েছেন। পয়লা মেতে প্রাথমিকভাবে এই ছবিটার মুক্তি পাওয়ার কথা তো ছিল, কিন্তু এখন জানতে পারা যাচ্ছে ছবিটা পোস্টপন্ড হয়েছে। নতুন রিলিজ ডেট সম্পর্কে পরিচালক পরবর্তীতে জানাবেন, এটা তিনি নিজেই কনফার্ম করেছেন। এবার দেখা যাক কোন সময় এই ছবিটাকে রিলিজ দেওয়া হয়। হয়তো জুন জুলাই মাসে আমার ধারণা চলে আসবে, কারণ পয়লা মে সেই সময়টাতে, এপ্রিল মে দেখবেন প্রচুর বাংলা ছবি মুক্তি পাচ্ছে, প্রচুর ছবি, একটার পর একটা ছবি রয়েছে। একেন বাবু রয়েছে, আমার বস রয়েছে, তার আগের সপ্তাহে শ্রীমান ভার্সেস শ্রীমতী রয়েছে, আরই রয়েছে, এবং নববর্ষের উইকেন্ডে দুটো বাংলা ছবি মুক্তি পেল যেগুলো বক্স অফিসে খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে। এই ভিড়ে না এসে ভালো সিদ্ধান্ত এখানে নিয়েছে মেকাররা, ফাঁকা সময় আসুক, বড় ছবি, বড় কালেকশন দরকার, তো একটু সেফ প্যাসেজ এখানে ছবিটার জন্য দরকার, ঠিক সিদ্ধান্ত মেকারদের তরফ থেকে। আচ্ছা, এবার যদি কথা বলি সালমান খানকে নিয়ে, আপনারা সকলেই জানেন ইন্ডিয়ান স্পাই রবীন্দ্র কৌশিক তার বায়োপিকে, অর্থাৎ যাকে ব্ল্যাক টাইগার বলা হয়, সেই মানুষটির বায়োপিকে সালমান খানের অভিনয় করবার কথা ছিল। রাজকুমার গুপ্তা, যিনি রেড টু ছবিটার পরিচালক, তিনি অ্যাকচুয়ালি সেই ছবিটার জন্য প্রচুর রিসার্চ পাঁচ বছর ধরে করেছিলেন। সেই ছবিটা হওয়ার কথা তো ছিল, কিন্তু রাইটস রিনিউ করা হয়নি। রাইটস ছিল রাজকুমার গুপ্তার সঙ্গে, কিন্তু পরবর্তীতে রাইটস রিনিউ করা হয়নি, যে কারণে এই ছবিটা কিন্তু শেলফড হয়ে যাচ্ছে। আমার মতে এই ছবিটা কিন্তু অ্যাকচুয়ালি সালমানের করা উচিত ছিল, যদিও সে একটা স্পাই, ইয়াশরাজের স্পাই ফ্র্যাঞ্চাইজিতে প্লে করে, সেটা মেবি একটা রিজন হতে পারে সালমান খানের এই প্রজেক্টটার সঙ্গে গোহেড না করবার, সেখানে ইয়াশরাজের ইনভলভমেন্ট থাকতে পারে, আদি চোপড়ার কোনো বিশেষ বক্তব্য থাকতে পারে। এগুলো সবটাই আমার অ্যাজাম্পশন, আমি ভুলও হতে পারি সত্যি বলতে। তবে আমার মনে হয় যে সালমান এই ছবিটা সত্যি বলতে করা উচিত ছিল। এবার সে ডিরেক্টর ভিশনের উপর ডিপেন্ড করছে যে সে কতটা বেশি রবীন্দ্র কৌশিকের বায়োপিকে সালমানকে আলাদা করতে পারছে তার টাইগার ক্যারেক্টারটা থেকে। যদি সেটা করা যেত প্রবলেম কিছু হতো বলে আমার মনে হয় না। তবে আফটার অল এখন জানতে পারে যে শেলফড হয়ে গেছে। এবার রাইট যদি পরবর্তীতে রিনিউ করা হয়, দেখা যাক সালমান খানের সঙ্গে পরবর্তীতে এই ছবিটা কখনো হয় নাকি হয়ই না, আপাতত মনে হচ্ছে হবে না। আপনাদের মতামত কি আপডেটগুলো সম্পর্কে, কোনটাকে নিয়ে আপনারা বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।